আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে শেয়ার করব ইফতারের জন্য কিভাবে কম সময়ে ঝামেলাবিহীন উপায়ে ফালুদা তৈরি করবেন সেই রেসিপিটাই। আমি আজকে বাজারে কেনা ফালুদা মিক্সের প্যাকেট দিয়ে ফালুদাটা তৈরি করব। এতে করে ফালুদার উপকরণগুলো জোগাড় করার ঝামেলা থাকবে না। চলুন তাহলে দেরি না করে পুরো রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই ফালুদার জন্য জেলো তৈরি করে নিব। প্যানে এক কাপ পরিমাণ পানি নিয়ে এক প্যাকেট জেলোর মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এগুলো ফালুদা মিক্সের প্যাকেটের মধ্যেই পাবেন। ভালোভাবে পানির সাথে মিশিয়ে নিতে হবে। ফালুদা মিক্সের প্যাকেট না কিনে বাসায় কিভাবে ফালুদা তৈরি করবেন সেই টিপসগুলো পাশাপাশি দিয়ে দিচ্ছি। এক কাপ পানির সাথে এক চা চামচ আগার আগার পাউডার ও এক ফোঁটা কোনো কালারের ফুড কালার
ছি যে আর দুই চা চামচ চিনি অ্যাড করবেন।
দিয়ে একইভাবে পানির সাথে ভালোভাবে মিক্স করে চুলাটা অন করে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফুটে আসার পরে দুই তিনটা বলক উঠিয়ে নিতে হবে। আর পানিটা সামান্য একটু কমে আসলেই চুলা থেকে নামিয়ে এটাকে সমান্তরাল কোনো পাত্রে ঢেলে নিব। এরকম চারকোনা পাত্রে ঢেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাটার পরে সুন্দর হবে জেলোগুলো। তো এখন এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর একইভাবে সবুজ কালারের আরেকটা প্যাকেট ছিল, সেটা দিয়েও আমি একইভাবে পানির সাথে মিশিয়ে জাল করে নিয়েছি। তো দুইটা বক্সই আমি সাইডে রেখে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এগুলোকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব।
আর এখন নিয়ে নিচ্ছি ফালুদা মিক্সের ডেজার্টের যে প্যাকেটটা রয়েছে সেটা। এই প্যাকেটের মধ্যে এক মুঠো সাবুদানা, এক মুঠো নুডলস আর স্বাদ মতো চিনি আর কিছু কিশমিশ দেওয়া রয়েছে। চাইলে এগুলো বাসা থেকে আলাদা আলাদাভাবে অ্যাড করেও আপনারা তৈরি করতে পারেন ফালুদা। প্যানে এক লিটার পরিমাণ দুধ দিয়ে কিছুটা গরম হয়ে আসতে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এতে করে দুধটা তাড়াতাড়ি ঘন হবে আর ফালুদার টেস্টটাও বেড়ে যাবে। গুঁড়া দুধটা ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর দুধটাতে যখন ভালোভাবে বলক চলে আসবে তখন এখানে ফালুদা মিক্সের যে ডেজার্টের প্যাকেটটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। অনেকেই মনে করেন ফালুদা তৈরি করা অনেক বেশি ঝামেলার, কিন্তু মোটেও না, এটা একদমই ইজি একটা dessert. বাজার থেকে ফালুদা মিক্স না কিনেও কিন্তু এই উপকরণ দিয়ে বাসাতেও খুব সহজেই তৈরি করে ফেলা যায়। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে সব কিছু ভালো মতো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করতে থাকবো। আর এটা রান্না করতে করতে একটা পর্যায়ে এমনিতে ঘন হয়ে আসবে, আর এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। যেহেতু আমি এখানে দুধের পরিমাণটা একটু বেশি নিয়েছি আর এটাকে আরেকটু ঘন করার জন্য একটু কর্নফ্লাওয়ার অ্যাড করব, তাই এখান থেকে কিছুটা দুধ একটা কাপে উঠিয়ে নিচ্ছি। আর এই কাপের মাঝে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আপনি পানির সাথেও মিক্স করে নিতে পারেন, তো আমি দুধের সাথে মিক্স করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু কর্নফ্লাওয়ার বাদেও ডেজার্টটা তৈরি করতে পারবেন। আমি একটু ঘন বেশি করার জন্যই কর্নফ্লাওয়ারটা দিচ্ছি। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো দলা বা লাম্পস না থাকে।
মিক্স করা হয়ে গেলে ওই ফুটন্ত দুধের মাঝে অল্প অল্প করে ঢেলে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু দলা বেঁধে যেতে পারে। এটা ঢালবো আর এভাবে করে অনবরত নেড়ে চেড়ে আর কয়েক মিনিটের মতো আমি ডেজার্টটাকে রান্না করে নিব। আর দুই তিন মিনিটের জন্য নাড়াচাড়া করতেই দেখবেন এটা ঘন হয়ে আসছে। খুব বেশি ঘন করবেন না, কারণ এটা নামিয়ে রাখার পরে কিন্তু অনেক ঘন হয়ে যাবে। ফালুদার জন্য ডেজার্টটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চুলাটা অফ করে আমি এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু গরম ভাবটা বের করে দিব, এরপরে ঠান্ডা হতে দিব রেস্টে। প্রথমে যে জেলোগুলো তৈরি করে আমি সেট হতে দিয়েছিলাম, সেট হওয়ার পরে কিন্তু আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখেছিলাম। কিছুক্ষণের জন্য ফ্রিজে রাখলে ভালোভাবে সেট হয়, আর এটা একটু ঠান্ডা ঠান্ডা হয়, ডেজার্টের সাথে দিলে খেতে ভালো লাগবে। জেলোগুলোকে ছুরি দিয়ে আমি এভাবে করে কেটে নিচ্ছি কিউব করে। আর আমার এই জেলোটা খুব বেশি শক্ত করিনি, একটু নরম নরম থাকলেই খেতে ভালো লাগে। তবে আপনি চাইলে এই জেলোটা তৈরি করার সময় পানিটা আর একটু কমিয়ে দিবেন, প্যাকেটের নির্দেশনা অনুযায়ী আর একটু কমিয়ে দিবেন, তাহলে এটা শক্ত হবে। আর ফালুদা মিক্সটা ভালো ব্র্যান্ডের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার জেলোটা পারফেক্ট হবে। আমার জেলোটা খুব ভালো জমেনি, তো তারপরেও এই জেলোটা কিন্তু খেতে ভালো লাগে। আমি দেখুন স্প্যাচুলা দিয়ে জেলোগুলোকে ছাড়িয়ে নিলাম। তো একইভাবে সবুজ কালারেরটাও আমি একইভাবে কেটে ছাড়িয়ে নিব। ফালুদার জন্য সব কিছু বাসায় এনে তৈরি করলে সব থেকে বেশি ভালো হয়, তবে সময়ের স্বল্পতার কারণে যারা ফালুদা তৈরি করতে পারেন না বা বেশি ঝামেলা মনে হয়, তো শুধু তারাই বাজারে কেনা প্যাকেটের মিক্স ফালুদাগুলো কিনবেন। আর হাতে সময় থাকলে আর ফালুদার উপকরণগুলো জানা থাকলে বাসায় তৈরি করে নেওয়াটাই সব থেকে বেটার। আজকের ফালুদাটা আমি গ্লাসে পরিবেশন করছি, আর দুই রকমের জেলো দেওয়ার পরে আমি যে ডেজার্টটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা করে dessert দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কিছু ফ্রুটস। তো আমি এখানে আপেল, আঙ্গুর মানে সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর আর খেজুর দিয়ে দিচ্ছি কুচি করে। তো আপনি চাইলে এখানে কলাও দিতে পারেন, মিষ্টি স্ট্রবেরি দিতে পারেন, তো আপনার পছন্দ অনুযায়ী মিষ্টি ফলমূল এখানে অ্যাড করতে পারেন। আর একটু বেশি করে আনার দানা দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। আনারটা দেওয়ার পরে আমি আবারও এই ডেজার্টটা কিছুটা করে দিয়ে দিচ্ছি। সাবুদানা ও নুডলসের এই ডেজার্টটা কিছুক্ষণ ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন ইফতারের আগ মুহূর্তে, তাহলে বেশি মজা পাবেন খেতে। উপর দিয়ে আবারও কিছু জেলো দিয়ে দিচ্ছি, আর এই নরম নরম জেলোগুলো কিন্তু খেতে ভীষণ লোভনীয়। আবারও কিছু ফ্রুটস দিয়ে দিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো ফ্রুটস দিতে পারেন। আর এখানে বাটিতে অথবা গ্লাসে যে কোনোভাবে পরিবেশন করা যেতে পারে। তৈরি হয়ে গেল ফালুদা মিক্সের সব থেকে সহজ রেসিপি। ইফতারের সময় এরকম হালকা ঠান্ডা ঠান্ডা ফ্রুটস dessert থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এক গ্লাস এই ডেজার্টটা খেলে কিন্তু আপনার পেটটা ভরে যাবে আর সারাদিনের ক্লান্তিটাও দূর হয়ে যাবে। ডেজার্টটা রেডি করতে করতে ইফতারের সময় হয়ে গেছিল, তাই আর খুব ভালোভাবে পরিবেশন করে দেখাতে পারলাম না বা খেয়ে দেখাতে পারলাম না। আজকে এখানে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে আজকের রেসিপি কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করবেন ভিডিওটি প্রিয়জনদের মাঝে। আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
আল্লাহ হাফেজ।